মাবুদ দরদি আল্লাহ, আমার ভাইজানরা বড় আশা করে মাওলা মাবুদ গো, মাসিকাল কাজিকের অনুষ্ঠান করেছিল মাওলা। আ দরদি আল্লাহ, দয়া করে মাবুদ আল্লাহ, দূর দারাজ থেকে তোমার পাগল পাড়া বান্দা বান্দির দলগুলি ছুটে এসেছিল মাওলা। মাবুদ ও দরদি আল্লাহ, তাকিয়ে দেখো না গো বাবু আল্লাহ, মহব্বতের ভাইরে আমার সব গো বাবু আল্লাহ, দূর দারাজ থেকে সোনার মা বোনরা ছুটে চলে এসেছে গো মাওলা। দিনের দুটি কথা শুনবে, আমল করবে। বাবু আল্লাহ, শাহপুরের জমিনে তাকায় দেখো মাওলা, তোমার নবীর জন্য তোমার বান্দা বান্দিরা কত পাগল। ও বাবু, বেলালও পাগল ছিল মাওলা, এত আঘাত খাইলো বেলাল নবীরে ভুলল না, আবু বকর আঘাত খাইলো নবীরে ভুলল না। দরদি আল্লাহ, শাহপুরের জমিনে মাবুদ গো আল্লাহ, তুমি হেদায়েতি বাতি, খোদাই বাতি, দিনই বাতি আল্লাহ তুমি জ্বালায় দিও। আ দরদি আল্লাহ, দয়া করে কবুল মঞ্জুর করি হাদিয়া টুকুন নয় পাকে রওজা মুবারকে সোনার মদিনায় পৌঁছে দাও। তামাম দুনিয়ার যত মুমিন মুমিনাত কবরে প্রত্যেকের রুহবাগে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ, আমাদের মা বাবা যারা কবরে শায়িত গো মাওলা, মা বাবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও, কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, মা বাবার কবরে কোনো আযাব গজব তুমি দিও না। দরদি আল্লাহ, আমাদের সবাইকে আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আজকের এই মাহফিলকে আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও। আমার ভাইয়েরা আল্লাহ বড় কষ্ট করে মাওলা, বড় কষ্ট করে মাওলা মাহফিল আঞ্জাম করেছিল মাওলা, বড় কষ্ট করে মাহফিল আঞ্জাম করেছিল আল্লাহ। ও বাবু, মাহফিল করো তুমি বান্দারে হেদায়েত দিতে পারো, আবার মাহফিল না হলেও বান্দারে হেদায়েত দিতে পারো। মাবুদু, গোটাল শাহপুরের বান্দা বান্দি আল্লাহ যুবক যুবতী সবার জান মাল ইমান তোমার কুদরতে হাতে সাফর্দ করে দিয়ে গেলাম গো মাওলা। আল্লাহ পাপের কাছ থেকে মাওলা ফিরায় রেখো। আল্লাহ দিনের সহি আল্লাহ তোমার বান্দা বান্দির আল্লাহ দান করে দিও গো মাওলা। আ দরদি আল্লাহ মাবুদ আল্লাহ দিনই বাতি আল্লাহ তুমি এই শাহপুরের জমিন আল্লাহ বলবৎ রেখো গো মাওলা রব্বুল আলামিন। আল্লাহ আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ আল্লামা রসুলপুরীর শাহপুরের জমিনে দুইবার এসেছিল।
আর কোনদিন আসবে না। আল্লাহর ওলি আব্দুল মতিন মাওলানা আর কোনদিন শাহপুরের জমিনে আসবে না। বাবু, হাজার হাজার লক্ষ লক্ষ মুরিদানরা শোকের সাগরে ভাসতেছে। বাবু, যার হাতের ছোঁয়া লাগিয়া আল্লাহ, যার চাহুনি লাগিয়া আল্লাহ, চেহারার জ্যোতি লাগিয়ে মাওলা মদারু মদ ছেড়ে দিল, গাজারু গাজা ছেড়ে দিল, তাসারু তার ছেড়ে দিল, মাওলা জুয়ারু জুয়া ছেড়ে দিল, বেনামাজি নামাজ ধরলো, দাড়ি কামাই না মানুষগুলো আল্লাহ দাড়ি ছেড়ে দিল, আর নবীর গলায় ছুরি দিল না। বাবু, ও দরদি আল্লাহ, তোমার অলির কদমের বরকত আল্লাহ শাহপুরের জমিনে মাবুদ তুমি আল্লাহ দিনী বাতি আল্লাহ জ্বালায় দিও। ও বাবু দরদি আল্লাহ, আমার ভাইজানদের খেদমতকে আল্লাহ কবুল ও মঞ্জুর করে নিও গো মাবুদ। রব্বুল আলামিন আমার সালেক ভাই যারা আল্লাহ তাদেরকে কবুল করে নিও। আল্লাহ তাদেরকে তোমার হাতে ছেড়ে দিয়ে গেলাম। ও মাবুদ, কিছুই চাই না, আমরা যেন মাবুদ গো নবী রাসূল নিয়ে আল্লাহ কবরে যাইতে পারে সুযোগ আর তৌফিক দান করে দিও। আল্লাহ সবাই রে কবুল করে নাও। মরণকালী মোদের জবানে জারি করে দিও নবীজির মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।